আবার সেকেন্ড পিকনিকের জন্য মন্দিরের তালা ভাঙ্গে দিচ্ছে, ভাঙ্গে দে ভাঙ্গে দে সব ভাঙ্গে দে। হচ্ছে বাসি ফ্রাইড রাইস খাবার উত্তেজনা, দেখো দেখো দেখো। আমাদের পিকনিকের বাসি খাবার মানে ফ্রাইড রাইস আর মাংস তো নাই, ঝোল আর আলু দিয়ে বসে আমারই ব্লগ দেখছে। ও আছে সাথে, অবভিয়াসলি ও তো থাকবেই। আর ও খাবে না ভাই, আমি খেয়ে নি, চলো আমি খাই। ভীষণ গরম ভাত মাখতে আর পাচ্ছি না। Hello everyone, welcome back to my channel Diya Karmakar অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত।
আজকে আমি আবার চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে থার্সডে, এখন বাজছে ওই এগারোটা বাজতে পাঁচ মিনিটের মতো বাকি। আমি ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে নটা দশে। আমি উঠে বিছানায় বসেই ব্লগটা এডিট করছিলাম আগের দিনের, কারণ এত লম্বা ব্লগ হয়ে গেছিলো, প্লাস কাট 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 করে সব করতে হতো। আর রাত্রে যেহেতু আমি করে রাখিনি, তাই জন্য আমাকে সকালে উঠে রাত্রি করে করতে হয়েছে। তাই জন্য কালকে দুটো ব্লগ আপলোড হয়েছে, কারণ একটা ব্লগের মধ্যে অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো, আর অত অত লম্বা ব্লগ বেসিক্যালি মানে সবাই দেখতে চায় না, তো তার জন্য আমি পার্ট করে দিয়েছি। তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও, আর তোমরা কি পিকনিক করলে সেটাও কমেন্টে জানাও। এটা আমাদের ফার্স্ট পিকনিক ছিল, এরপরে আরও অনেক প্ল্যানস আছে, তো সেগুলো তো ব্লগে থাকবেই। কিন্তু তার আগে কি করতে হবে, সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট সব কিছু করতে হবে। তো আজকে সারাদিন কী কী হচ্ছে সেটাও ব্লগে থাকছে, তোমরা দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। টাটা।
কালকে পিকনিকের কাজ এখনো শেষ হয় নাই, কিন্তু এরা আবার সেকেন্ড পিকনিকের জন্য চলে এসেছে। সেকেন্ড পিকনিক নাকি এটা? আবার সেকেন্ড পিকনিকের জন্য মন্দিরের তালা ভাঙ্গে দিচ্ছে, ভাঙ্গে দে ভাঙ্গে দে সব ভাঙ্গে দে।
ওই তোর ভাই গেছে তো গেছে।
বাসি ফ্রাইড রাইস খাওয়ার উত্তেজনা, এটা হচ্ছে বাসি ফ্রাইড রাইস খাওয়ার উত্তেজনা। দেখো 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 দেখো, বাসি ফ্রাইড রাইস খাওয়ার জন্য এদের এত উত্তেজনা যে কলা পাতা ছিঁড়তে যাচ্ছে গেট টপকায়। মানুষের বাড়ি থেকে কলা পাতা চুরি করে এনে এখন এরা এই যে এই সুন্দর সুন্দর মুখগুলো কলা পাতা, এই যে এই যে এইটা এই পুচকিটাও চুরি করছে, চুটকি আবার চুরি করো।
এই যে মেইন প্রফেশনাল চোর,
এই যে প্রফেশনাল চোর যে সবাইকে উৎসাহিত করছে এই চুরির ঘটনায়।
আর এই চুরি করছে, চুরি করতে গিয়ে
কলা গাছ পুরো মানুষের বাড়ি থেকে খুইলে নিয়ে চলে আসছে, লিচলি ছিঁড়ে নিয়ে। তুইও চুরি করছিস চুটকি?
বলতো আমিও যাবো ওখানটায়, এ বলে চুরি করছিলাম।
এখন এরা কালকে কালকে পিকনিকের বাসি ফ্রাইড রাইস খাওয়ার জন্য একটু কিছু করছে, এখন এরা খাবে, আমিও খাবো একটু, তারপর তারপর যাবো কোথায়, আবার কাজ করবো।
সবাই কালকে আমাদের পিকনিকের বাসি খাবার মানে ফ্রাইড রাইস আর মাংস তো নাই, ঝোল আর আলু দিয়ে
সবাই খেতে বসে গেছি কলা পাতায়, সুন্দর অনেকদিন পর। যেখানে এদিকে সবাই সবাই বসে গেছে, প্রীতম, আমরা সবাই এখন কলা পাতায় খাচ্ছি, অনেকদিন পর কলা পাতায় খাচ্ছি।
মাংস হবে,
বলো মা, লাস্ট কবে খাচ্ছি মনেও নাই, তো ভালোই লাগছে বেশ খেতে। চলো খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে।
এটা কে? কোন কোন
গড্ডি দিদি, গড্ডি গড্ডি।
এ মধুর শরীরে দিয়ে দিব। ভিডিও দে দে দে। মধু মধু দেখা, মধু দেখা। মধু ভয় পায় কিন্তু আমি ভয় পাই না, পায় আমার মা ভয়। ও মা, এ দেখো নিবা নাকি? তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই এই যে উঠে বসে আমারই ব্লগ দেখছে। সো আজকে কলেজে যাওয়ার আমার কোনো কথা ছিল না, আর কারণ আজকে কলেজে যেহেতু I card দেবে তো যেতেই হবে আমাকে। আর এখন ইউনিফর্ম পরে যেতে বললো, তো ইউনিফর্ম পরে এখন যাচ্ছি। চলো রাস্তা যেতে যেতে আবার দেখা হচ্ছে। চলে এসেছি বিশ্বদীপ। এখনই আসলি না, আমি তোকে দেখলাম। চলে এসছে, হেলমেট বের কর।
ঘুমায় পড়ছিস নাকি? তুই ঘুমায়?
অনেকদিন পর আসলাম কলেজে, সামনে আমাদের কলেজ। এই যে আমরা এখন কলেজে ঢুকবো, তারপর দেখা যাক। আজকে আমরা চলে এসেছি কলেজ। ওদিকে দেখো কত ভিড়।
বাপরে, খিচুড়ি বাড়তেছে মনে হচ্ছে।
চলো আমরা এখন যাবো। আমাদেরকে I card, যেটা ওর তো হয়ে গেছে, মুখ ঢেকে নিয়েছে, এটা আমাদেরকে দিল। তো চলো এখন যাবো। সো গাইজ আমরা এখন আসলাম প্রধাননগরে একটু বসতে, যে ও আছে সাথে, অবভিয়াসলি ও তো থাকবেই। আর মানে কলেজে আমাদের এক মিনিটের কাজ ছিল, এক মিনিট। ওই কাজটা করে
গাইস, আমি তো থাকবো because I am I am a lucky charm for everyone. এই জন্য আজকে ফার্স্টে আইডেন্টি কার্ড পাই গেল, নাহলে আইডেন্টি কার্ড পাইতে অনেক দেরি হয়েছে।
কাজটা করে চুপ কর, কাজটা অনেক ছিল, কোনো কম ছিল, তো কি করবো, তাই একটু বসবো এখন, একটু খাবো দাবো, আড্ডা দিব, তারপরে চলে যাবো। তো তোমরা দেখতে থাকো। এই দেখো সুন্দর।
ওয়াও, কি সুন্দর না জায়গা। এখন কেন নিচ্ছে বল?
তো আমার জন্য পিঠা নিয়ে চলে এসেছে।
দেখ, এখন হচ্ছে ডিসেম্বরের ডেট, ঠিক আছে? আমাদের কমার্সে, হ্যাঁ হ্যাঁ অফিসে না সবসময় এক্সপিরিয়েন্স লাগবে, এই ট্যালি জানা লাগবে, ওইটা জানা লাগবে, কদিন পর ভাই।
ফোনে বিজি, ও খাবে না ভাই, আমি খেয়ে নি। চলো আমি খাই। আজকে আমরা আবার চলে এসেছি বিক্রমদার দোকানে মোমো খেতে। যে আমার মোমো, এখন মোমো খাবো।
আসছি। তো আমি এখন যাচ্ছি বাড়িতে, পৌঁছে গেছি প্রায়, এখন যাবো হেঁটে হেঁটে, চলো। তো আমি এই জাস্ট ঢুকলাম এখন বাড়িতে, জাস্ট কোটটা টাইটার I কার্ডটা খুললাম, এখন বাজছে সাড়ে সাতটার মতো। এখন ফ্রেশ হবো, একটু কিছু খাবো, তারপর তারপর কি করবো সেটা তো ব্লগে থাকছে, তো তোমরা দেখতে থাকো। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম কিছুক্ষণ, বসে টসে নিয়ে এখন খাচ্ছি ক্রিসমাস কেক। এই যে কালকে মানে কালকে তো ক্রিসমাসের দিন তো ভালো করে ক্রিসমাস কেক খাওয়াই হয়নি, একটা কেক এনেছিলাম আমরা ছোট্ট, যেটা সবাই মিলে কেটেছি, সবাই মিলে খেয়েছিলাম। আজকে ফাইনালি আমি শান্তভাবে বসে একটু ভালো করে ক্রিসমাস কেকটা খাচ্ছি। আমার ভীষণ ভালো লাগে ফ্রুট কেক খেতে। আর যে সারেগামাপা দেখছি টিভিতে, জি টিভিতে সারেগামাপা দেখতে দেখতে খাচ্ছি। তো দেখা যাক এরপর কি করি, তোমরা দেখতে থাকো। তো এখন আমি ডিনার করতে বসে গেছি, এখন বাজছে সাড়ে নটার মতো। আর আমি আজকে এখানে যে বসে আছি এখানেই বসে আছি, আমি এখন উঠিনি। মাই আমার জন্য যে খাবার নিয়ে আসলো, আজকে ভীষণ ইচ্ছে করেছিল একটু গরম গরম ভাত দিয়ে আলু সেদ্ধ খাওয়ার জন্য, মাই আমাকে খাবার এনে দিল। আমি উঠতে আমার উঠতে ইচ্ছে করছে না, মানে এত ঠান্ডা লাগছে উঠলেই, আর খালি উঠে আমি বিছানায় ঘুমোতে চলে যাব। তো যাই হোক, মা আর আমি মিলে এখন খাচ্ছি, সাথে টিভি দেখছি, দেখতে দেখতে খাবো। ভীষণ গরম ভাত মাখতে আর পারছি না। আর মা বলছিল মাকে দেখাতে না, কারণ মা এভাবে করে বসে খাচ্ছে সোফায়। আমি বললাম কি হয়েছে তাতে, সবাই তো বসে খায়, আমি তো সোফায় বসেই খাই, যে যেখানে বসে কমফোর্টেবল, তো সেটাই না। আমি ভাত আর মাখতে পারছি না, প্রচুর গরম। আহ ও মা মাখতে পারছি না, মেখে দাও। তো এই এখন আমি আসলাম ডিনার করে, এখন বাজছে ওই দশটা দশের মতো। আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। এখন আমি শুয়ে পড়বো, বিছানা টিছানা করা হয়ে গেছে। ভীষণ ঠান্ডা লাগছে, আমার তো কম্বলের নিচে বেরোতে ইচ্ছে করছে না, ভীষণ ঠান্ডা লাগছে। তো যাই হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আজকের দিনটাও আরও আনন্দ করে হেসে খেলে কাটলো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর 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 কি, হ্যাঁ, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। Okay, tata, good night, sweet dreams. দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।